গত কয়েকদিন যাবৎ কিন্তু বন্যার পানির কারণে কিন্তু বাংলাদেশের মানুষ অসহায় হয়ে পড়ে গেছে। এই বন্যায় কিন্তু হাজার হাজার মানুষের ঘরবাড়ি কিংবা মানুষের গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু কিন্তু পানির সাথে তলিয়ে যাচ্ছে। তার সাথে মানুষের মৃত লাশ পর্যন্ত চলে যাচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু পানির সাথে তলিয়ে যাচ্ছে। মানুষ কিন্তু শান্তিভাবে থাকতে পারতেছে না। হাজার হাজার মানুষ কিন্তু না খেয়ে আছে। আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব, আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমাদের বাঙালিদের একটা অভ্যাস হচ্ছে কি জানেন, একজন মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন আরেকজন সেখানে সাহায্য করতে যায়। তবে সে সাহায্য করতে যায় সেটা ভালো কথা, কিন্তু সে একটা ক্যামেরাও নিয়ে যায়। সে সাহায্য করতেছে, অপর দিক দিয়ে সেটা ভিডিও করতেছে সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য, যে ভিডিও আপলোড করে ইনকাম করার জন্য, ব্যবসা করার জন্য। আরে ভাই, কাউকে সাহায্য করতে গিয়ে ভিডিও করার প্রয়োজন হয় না। কিসের প্রয়োজন ভিডিও করতে? তুমি একজন মানুষের সাহায্য করতেছো, তুমি ভিডিও করে প্রমাণ করে দিচ্ছ যে তুমি মানবতার ফেরিওয়ালা। আরে ভাই, কাউকে সাহায্য করতে হলে ভিডিও করে মানবতার ফেরিওয়ালা হতে হয় না, ভিডিও করার কোনো প্রয়োজনই হয় না। যেটা শুরু করেছেন ওইটাকে মানবতা বলে না, এটাকে বলে ব্যবসা। তো সুতরাং আমরা যে যতটুকু পারি না কেন আমরা সাহায্য করার চেষ্টা করব। আজকে হাজার হাজার মা বোন কিন্তু না খেয়ে আছে, আজকে হাজার হাজার পরিবার না খেয়ে আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের বাংলাদেশের মানুষকে হেফাজত রাখার চেষ্টা করুক, এই বন্যার পরিস্থিতি থেকে মুক্ত করার চেষ্টা করুক। তো গাইস, ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।